প্রতিদিন একই রকম রান্না খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন যদি ডিম এভাবে একটু রান্না করে নেওয়া যায় তাহলে গরম ভাতের সাথে একদম জমে যায়। নমস্কার, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এসেছি ডিমের একটি অন্যরকম রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরির জন্য আমি এখানে ছোট সাইজের এরকম বেগুন নিয়েছি চারটে। এক একটি বেগুন থেকে আমি ছয়টি করে টুকরো করে নেব। বেগুন কেটে এভাবে আমি জলে ভিজিয়ে রেখেছি। তারপর একটি বোলে নিয়ে নিলাম তিনটি ডিম। ডিমগুলির ভিতরে আমি শুধুমাত্র লবণই মেশাবো, আর কিছু দেব না। তাই দিয়ে দিলাম স্বাদমতো লবণ। লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো তেল। তেল দিয়ে আমি ডিমের মিশ্রণের হাফ দিয়ে দিলাম। এবার সামান্য ব্ল্যাক পেপার ক্রাশ করে দিলাম। তারপর ফোল্ড করে নিয়ে আমি পছন্দ মতো পিস করে কেটে নেব। আমি এর ভিতরে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, কারণ পেঁয়াজ দিলে কারিতে দেওয়ার পর সেই পেঁয়াজ কেমন যেন সফট হয়ে যায়। বাকি ডিমের মিশ্রণ দিয়েও আমি একইভাবে ডিম ভেজে নেব। তারপর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হলে আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখা বেগুন মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব। বেগুন এইট্টি পারসেন্ট ভাজা হয়ে গেলে এখন এগুলি কড়াই থেকে তুলে নিলাম। কড়াই থেকে বেগুনগুলি তুলে নিয়ে ওই তেলের ভিতর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ এবং দুইটি শুকনা মরিচ। এখন পেঁয়াজের ভিতর দিয়ে দেব সামান্য লবণ। লবণ এজন্য দেবো যাতে পেঁয়াজগুলি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজ যখন গোল্ডেন ব্রাউন রং হয়ে যাবে তখন এর ভিতর অ্যাড করব ওয়ান টি স্পুন আদা বাটা এবং ওয়ান টি স্পুন রসুন বাটা। আদা রসুন ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। চুলার আঁচ এখন মিডিয়াম টু লোয়ের ভিতরে রাখতে হবে এবং টমেটো কিছু সময় নিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। টমেটো যখন সিদ্ধ হয়ে যাবে এবং তেল বেরিয়ে আসবে তখন আমি এর ভিতর কিছু গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলা দেওয়ার আগে অ্যাড করলাম সামান্য জল। এতে করে আমি যে গুঁড়া মশলা অ্যাড করব সেটি পুড়ে যাবে না। প্রথমেই অ্যাড করলাম ওয়ান টি স্পুন জিরা পাউডার, ওয়ান টি স্পুন ধনিয়া পাউডার, আরও অ্যাড করলাম ওয়ান টি স্পুন মরিচের গুঁড়া এবং হাফ টি স্পুন হলুদের গুঁড়া। সব কিছু এখন নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব এবং মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব।
লো ফ্লেমে একটু সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, এতে রান্নার স্বাদ ভালো হয়। মশলা যত কষানো ভালো হবে, রান্নার স্বাদও তত ভালো হবে। যখন মশলা থেকে এভাবে তেল বেরিয়ে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করব দেড় কাপ গরম জল। এখানে বেশি জল অ্যাড করব না, কারণ কারণ এই তরকারিটা একটু মাখো মাখো হলে ভালো হয়। আর যেহেতু বেগুনও ভাজা আবার ডিমও ভাজা, তাই এটা তৈরি হতে বেশি জলের প্রয়োজন নাই। এখন অ্যাড করলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিলাম। ঝোলটা একটু ফুটে উঠলে অ্যাড করলাম সামান্য চিনি। চিনি অ্যাড করার পর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে ঢেকে দিলাম। মিনিট চারেক এভাবে ফুটিয়ে নেওয়ার পর অ্যাড করে দিলাম ভেজে রাখা ডিম এবং বেগুন। ডিম বেগুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে ঢেকে লো হিটে রান্না করব তিন থেকে চার মিনিট। এভাবে ডিম রান্না করলে গরম ভাতের সাথে, রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন। এ পর্যায়ে এসে একটু চেক করে নিতে হবে লবণ এর পরিমাণটা ঠিক আছে কিনা। রান্না প্রায় হয়ে গেছে, কারণ ডিম অ্যাড করার পর বেশিক্ষণ জাল করা যাবে না, এতে করে ডিম শক্ত হয়ে যায়। এখন শেষ পর্যায়ে আমি অ্যাড করব ওয়ান টি স্পুন ভাজা জিরার গুঁড়া এবং ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি চুলা বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্য। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে বরাবরের মতো আমার পাশে থাকবেন। নতুন কোনো বন্ধু হলে সাথে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে আপনাদের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।